যিনি আমাদের, আমরা বলি allah, আপনারা বলেন ঈশ্বর, নাকি বলেন? তিনি আমাকেও খাওয়ার ব্যবস্থা করেন, আপনাকেও করেন, নাকি বলেন? তাহলে তিনি যদি সব করেন, তাহলে আমি তার প্রতিনিধি হয়ে আপনার সাথে গ্যাঞ্জাম করার কোনো কারণ নাই ধর্ম নিয়ে, নাকি বলে? আদম এবং হাওয়া, নাকি বলে? এই দুইজন থেকে কিন্তু আমাদের সৃষ্টি, নাকি বলে? সুতরাং আমাদের সৃষ্টির শুরুটা কিন্তু এক, একজন থেকে কিন্তু আমাদের সৃষ্টিটা গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। এটা আপনারাও বিশ্বাস করেন, আমরাও করি, নাকি বলে? সুতরাং আমরা সেই জায়গা থেকে আমরা এক সমাজে বসবাস করি। আমাদের বিশ্বাস, ধর্ম, আমরা আলাদা আলাদা আমাদের ধর্মকর্ম নিয়ে আমরা হাজার বছর ধরে এই বাংলাদেশের এই জনপদে আমরা আছি। আমাদের এখানে কোনো সমস্যা নাই, নাকি বলেন? আমরা মিলেমিশে সবাই আছি কিনা? এবং আমরা আগামী দিনেও মিলেমিশে থাকবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আজকে ধন্যবাদ জানাই যে আমরা এই পাঁচে আগস্ট বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছে যে বাংলাদেশে কিন্তু কেউ সংখ্যালঘু আর আমরা কাউকে মনে করি না, কারণ বাংলাদেশের সংবিধান সবাইকে নাগরিক অধিকার সমান দিয়েছে, নাকি বলেন? সুতরাং এখানে কেউ ছোট আর কেউ বড় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে সবার অধিকার সমান, নাকি বলেন? আমরা সবাই সমান। আর যিনি আমাদের, আমরা বলি allah, আপনারা বলেন ঈশ্বর, নাকি বলেন? তিনি আমাকেও খাওয়ার ব্যবস্থা করেন, আপনাকেও করেন, নাকি বলেন? তাহলে তিনি যদি সব করেন, তাহলে আমি তার প্রতিনিধি হয়ে আপনার সাথে গ্যাঞ্জাম করার কোনো কারণ নাই ধর্ম নিয়ে, নাকি বলে? তিনি যদি আপনাকে খাওয়ান, তিনি যদি আপনাকে পড়ান, তিনি যদি আপনাকে সুস্থ রাখেন, তিনি যদি আপনাকে সব দেন, তাহলে আরেকজন আপনার সাথে কোনো বিরোধ করতে তার সেই অধিকার নাই, নাকি বলেন? ধর্ম আমাদের প্রত্যেকের যার যার, আমরা এই ধর্ম আমাদের প্রত্যেকের ধর্ম আমরা কর্ম আমরা পালন করব। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আজ আপনাদের সাথে মূলত মিলিত হয়েছি আপনাদের কথা শোনার জন্য। তা আপনারা দুই একজনের উপরে দিয়ে মোটামুটি আপনাদের কথা স্যারের উপরে দিয়ে বলতেছে সবারটা হয়ে গেছে আর কি, নাকি বলেন? আমরা কিন্তু আপনাদের কাছে ভোটের জন্য আসি নাই কিন্তু, নাকি বলেন? বরং আমাদের কর্ম বলে দেবে যে ভোট আপনারা কাকে দিবেন, নাকি বলেন? আপনারা যাদের, যারা আপনাদের পাশে থাকবে, যারা আপনাদের উপকারে আসবে, যারা আপনাদের সমাজের জন্য কাজ করবে, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি যে চুরি ডাকাতি এগুলো বন্ধ করার জন্যে নিজেরা যেমনি চুরি ডাকাতি দুর্নীতি করে না, এগুলো বন্ধ করার জন্য যেই দল ভূমিকা রাখবে, আমি আপনাদেরকে অনুরোধ করব সেই দলকে আপনারা ভোট দেবেন, নাকি? সেই দল যেটাই হোক, জামাত ইসলামী হইতে হবে না।